বলে যে এগুলো কোনোটাই দরকার নেই তারা তাদের নির্বাচন করবে যদি বলে যে নির্বাচন দিয়ে দেন আমরা নির্বাচনের জন্য প্রস্তুত আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপনারা সংস্কার ভরা সুযোগ দেন ওরা সুযোগ না দিলে আমরা আর কি করব আমরা নির্বাচন দিয়ে চলে যাবো আর আমরা তো এই কাজের মানুষ না আমরা বাইরের থেকে নিয়ে এসেছি তারাই পছন্দ করে এনেছে কাজে আমরা যুদ্ধর বাড়ি উদ্দুর করি অর্থনীতির লণ্ডবন্ধ ব্যাংকিং সিস্টেম লণ্ডবন্ধ ব্যবসা বাণিজ্য লন্ডবন্ধ যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টামণ্ডলে তার মধ্যে আজকে আমার ছেলে আমি কি করে চলবো এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছে না আমরা যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন আমরা যাই আর আমাদের তো সাজানোর তো দরকার নেই আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি না যে সুন্দর দেখাইতে হবে আমাদেরকে আমাদের তো সেই ঠেকা নেই আমরা যা আছে সেটাই বলি বরং খারাপ হলে সেটা তাড়াতাড়ি বলি যে ভাই এই খারাপ অবস্থা আমরা পাইছি এখনো অনেকে প্রশ্ন করছে এরকম আপনারা আবার কোনো নতুন করে ফ্যাসিভার তৈরির দিকে হতে পারে আমি সেটার জন্য বলছি যে সংস্কারগুলো করে দেন সংস্কারগুলো হলে আর ওগুলো হবে না ভাঙা হাটের মধ্যে যা যা করতে হয় সেগুলো জোড়াতালি দিয়ে চলবে আমরা তার নতুন পুলিশ আনতে পারবো না এই পুরন চোট পুলিশকেই জোরাতালি দিয়ে চালাতে হবে নতুন ব্যুরোক্রেসিকে দিয়ে জোরাতালি দিয়ে চালাতে হবে অনেক কম হলেও ও চার বছর বলছে পার্লামেন্টের বিষয় নিয়ে এখন এটা হয়ে গেছে নির্বাচন নিয়ে অবশ্যই নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছিল না এবং রাজনৈতিক দল যদি বলে যে এগুলো বাদ দেন নির্বাচনটা দিয়ে দেন কাজ হয়ে আমরা নির্বাচন দিয়ে দেব সেই জন্য বলছি আমি আমি তো বলতে পারছি না দ্রব্যমূল্য আপনার সরকারের সবচেয়ে একটা চ্যালেঞ্জিং এবং আপনিও বারবার বলছেন আর কি একটা রেফারেন্স এমনি আমাদের প্রশ্নর মধ্যেও যে পঁচাত্তরের পরে যখন পট পরিবর্তন হয় আমরা দেখি খুব গ্রাস্টিক্যালি ইনফ্লেশন পঁচাত্তরের পনেরোই আগস্টের আগে প্রায় পঁয়ষট্টির কাছাকাছি ছিল রাতারাতি পনেরো দিন বিশ দিনের মধ্যে সেটা অলমোস্ট নেগেটিভে চলে আসে আপনাদের সময় অনেকেরই একটা ইয়ে ছিল যে ইনফ্লেশন অনেক কাম ডাউন হবে কারণ চাদাবাজরা চলে গেছে বা যারা আগে অন্যায় করে বিভিন্ন রেন্ট সেকিং করতো তারা তো সব পালিয়ে গেছে দ্রব্যমূল্য কমছে না কেন সেটা আপনারা রিপোর্ট করতেছেন কেন কমতেছেন এটা আমার বলার তো দরকার নাই ছয়টা বন্যা গেছে সেটার দখল সহ্য করতে হচ্ছে ফসল নষ্ট হয়েছে সবজি নষ্ট হয়েছে এক জায়গায় তো না বিভিন্ন জায়গায় এটা গেছে কাছে সেটার একটা ধকল তারপর যেগুলো ইম্পোর্ট করা হচ্ছে সেগুলো হলো যে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ হয়ে গেছে এক্সচেঞ্জ এই এই টাকা এই ডলারের পরিবর্তন হয়ে গেছে কাজে সেখানে খরচ বেশি হচ্ছে এই জন্যে ইনফ্লেশন হাই হয়ে গেছে স্যার ব্যাংকিং খাত সংস্কার নিয়ে ইতিমধ্যে আপনি নিজেও আপনার বক্তৃতায় বলেছেন অনেকগুলো ভালো উদ্যোগ নেওয়া হয়েছে একই সঙ্গে আমরা এটাও দেখছি যে আমানতকারীরা তারা আগেও যখন বড় বড় ব্যাংক ডাকাতরা ব্যাংকে তসরুপ করেছে তখনও অসুবিধার মধ্যে ছিল এখনও নতুন পরিস্থিতিতে অসুবিধায় পড়েছে কিন্তু আমানতকারীরা তো আপনার কাছে প্রত্যাশা যে তারাই ভোগান্তির মধ্যে পড়বেন অপশানগুলো কি একটা হলো যে টাকা দিয়ে দাও ব্যাংক বন্ধ করে দাও জিসি আর টাকা দিতে পারতেছে তার চেয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাংক বাঁচায় বহু রকম বড় বড় প্রতিষ্ঠান বেতন দিচ্ছে না এটা কী করা যাবে এটাকে বন্ধ করে দেওয়া বিক্রি করে দেওয়া বিক্রি করার আইনের প্রশ্ন প্রশ্ন আছে কার চিনি আমি বিক্রি করতেছে সে যদি তেল আমদানি না করে আমি ভোজ্য তেল পাচ্ছে সে যদি চিনি না আমদানি না করে আমি চিনি পাচ্ছে কাজে তাদেরকে চালু রাখবে চিনি আসবে নাকি বন্ধ করে দিয়ে চিনি বন্ধ করে আরেকজনকে চিনি আনতে হবে কে চিনি আনবে কাজে এইগুলো দোটানার বিষয় আমরা স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছিলাম এখন স্বয়ং সম্পূর্ণ নাই এই ছয়টা ছয়টা বন্যার কথা বললাম একবার ঠিক মৌসুমের ধান কাটার আগে নষ্ট হয়ে গেছে এই বিরাট একটা ঘাটতি সেই ঘাটতি পূরণের জন্য এখন ইম্পোর্ট করতে হচ্ছে আমাদেরকে সাংবাদিকতার বিষয় এটা হলো যে একটা জায়গায় যাওয়ার অনুমতি হওয়া না পাওয়া আমি টেলিফোনে সব কাজ এখান থেকে বসে করে ফেলব শুধু ঢুকতে পারতেছে না ঢোকার অধিকারটা নেওয়া হয়েছে এবং সেটা আইনে বলা আছে এই কার্ড যে কোনো সময় বাতিল করা যাবে ইত্যাদিটা